Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে যে জব ভ্যাকেন্সি বার হয়ে ফর্ম ফিল আপ চলছে সেটা কিন্তু গ্রাম পঞ্চায়েতের। আপনারা যদি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু এই পদের জন্য আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। এখানে কোন কোন গ্রাম পঞ্চায়েতে বার হয়েছে, কবে বার হয়েছে, কোয়ালিফিকেশন কি লাগবে, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, আপনার এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্মটা কিন্তু আপনাদেরকে ফিল করে আপনাদেরকে যে ব্লক বা gram panchayat রয়েছে সেখানে সাবমিট করতে হবে। তো প্রথমত এই আপনার ফর্মটা ফিল করতে হবে। তো আপনার এখানে যেখানে ফটো রয়েছে এখানে ফটো আপনি লাগিয়ে দেবেন। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, এখানে ইমেল আইডি বসিয়ে দেবেন, এখানে আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, এখানে প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার ব্লক লেটারে মানে বড় হাতের আপনার এখানে নাম লিখতে হবে, তারপর এখানে বাবার নাম লিখতে হবে, তারপর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস আপনার এখানে ভিলেজ লিখে দেবেন, তারপর এখানে পোস্ট অফিস, তারপরে gram panchayat, এখানে আর ব্লক রয়েছে, ব্লক ডিস্ট্রিক্ট রয়েছে, পিনকোড রয়েছে, পিনকোড আপনাকে বসাতে হবে। তারপর এখানে আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে এজটা বসিয়ে দিতে হবে, আপনার মাস দিন কত বছর হচ্ছে সেটা এখানে বসিয়ে দিতে হবে। আর আপনার বয়সটা কিন্তু এই যে রয়েছে আপনার 1/1/2025 এই তারিখ হিসেবে কিন্তু আপনার বয়সের যে কাউন্ট সেটা হবে। এখানে বলছে যে SHG যদি আপনি মেম্বার হয়ে থাকেন তাহলে এখানে আপনি বসিয়ে দেবেন। NRLM পোর্টালের যদি আইডি থাকে তাহলে আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর বলছে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন, তো এখানে আপনি 10 পাস, 12 পাস আর যে বিএ কমপ্লিট রয়েছে সেটা আপনাকে বসাতে হবে। তো প্রথমে আপনি 10 পাস বসিয়ে দেবেন, কোন বোর্ড থেকে পাস করেছেন সে বোর্ডটা বসাবেন, পাসিং ইয়ার্স বসিয়ে দেবেন, এখানে টোটাল মার্কস বসিয়ে দেবেন, আর এখানে আপনার পার্সেন্টেজটা বসিয়ে দেবেন। তারপর এখানে 12-এর বসিয়ে দেবেন, সেম আপনার কোন বোর্ড থেকে পাস করেছেন, এখানে পাসিং ইয়ার্স, টোটাল মার্কস, এখানে পার্সেন্টেজ, গ্র্যাজুয়েশনটা এখানে বসিয়ে দেবেন, কোন বোর্ড থেকে করেছেন, কবে করেছেন, আর এখানে আপনার টোটাল মার্কস, এখানে পার্সেন্টেজটা বসিয়ে দেবেন। এই যে পোস্ট গ্র্যাজুয়েট করা থাকলে তাহলে সেম আপনি কিন্তু নিচে আপনি এন্টার করতে পারেন বা বসাতে পারেন। তারপর বলছি কম্পিউটার, আপনার কম্পিউটার বা আদার্স এক্সপিরিয়েন্স, এখানে কম্পিউটার থাকলে আপনি কোন কোর্স করেছেন, কোন স্কুল বা ইনস্টিটিউট থেকে করেছেন, ডিউরেশন কত ছিল মানে সময় কত ছিল, এখানে কমপ্লিট করার যে ইয়ার্স রয়েছে সেটা কবে ছিল, আর এখানে পার্সেন্টেজ কত ছিল সেটা এখানে বসাতে হবে। তারপর বলেছি যদি আদার এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এখানে কোর্সের নাম বসিয়ে দেবেন, ইনস্টিটিউটের নাম বসিয়ে দেবেন, এখানে ডিউরেশন এখানে বসিয়ে দেবেন, কমপ্লিট ইয়ার্স বসিয়ে দেবেন, আর পার্সেন্টেজ বসিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনি কিন্তু পিরিয়ড অফ এক্সপিরিয়েন্স বা ইন্টার্নশিপের এখানে আপনার ডিটেলস এখানে ফিল করতে হবে। এখানে আপনাকে বলেছি যেমন কি আপনার name of the enterprise, years of establishment, এখানে প্রোডাক্ট এন্টারপ্রাইজ, এখানে অ্যানুয়াল টার্নওভার, এখানে মান্থলি অ্যাভারেজ যে প্রফিট রয়েছে সেটা এখানে আপনাকে বসাতে হবে। তারপর এখানে 3 নম্বর অপশনে বলছে if you are service provider in this এন্টারপ্রাইজের details এখানে আপনাকে ফিল করতে হবে। এখানে বলেছে কি কি ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে।
তারপরে এখানে বলেছে প্রথম যে বলেছে residence certificate issue by GP প্রধান বা বিডিওর, আপনার যে রেসিডেন্স সার্টিফিকেট আছে যেটা জিপি বা প্রধান আপনাকে ইস্যু করবে সেই সার্টিফিকেট লাগবে এখানে। তারপর বলেছে ফটোকপি অ্যাডমিট কার্ড, এছাড়া মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা আপনাকে দিতে হবে। তারপর বলেছে এখানে NRLM পোর্টালের পেস কনসেন্ট বা SHG-র যে মেম্বার আপনি বা সেখান থেকে বিলং করেন সেটার আপনাকে ডকুমেন্টস বা প্রিন্ট আউট আপনাকে দিতে হবে। এছাড়া বলছে ফটোকপি মার্কশিট, এছাড়া সাপোর্ট যে অল যে এডুকেশন ডকুমেন্টস রয়েছে এখানে বলা হয়েছে, এছাড়া আপনার MP, এছাড়া SS বা BA যেসব আপনি কোর্স রয়েছেন সেই সব কোর্সের এখানে আপনাকে কিন্তু জেরক্স কপি দিতে হবে। তারপর ফটোকপি কম্পিউটার সার্টিফিকেটের দিতে হবে। আদার যদি এক্সপেন্স করা থাকে সেটা আপনাকে দিতে হবে। তো এখানে এক্সপেন্স সার্টিফিকেট দেওয়ার পর এখানে বলছে ফটোকপি বা ইন্টার যে রিলেটেড যে ডকুমেন্টস রয়েছে সেটাও দিতে হবে। তারপর এখানে ফিল করার পর ডেট অফ প্লেস আর এখানে আপনার সিগনেচার করে দেবেন। করার পর আপনাকে কিন্তু যে বিডিও অফিস বা gram panchayat রয়েছে সেখানে কিন্তু ড্রপ বক্সে আপনাকে সব জেরক্স করে তার সঙ্গে যে ফর্মটা রয়েছে ফিল করে আপনাকে সাবমিট করতে হবে। এখানে যে আপনার নোটিফিকেশনটা রয়েছে এখানে হচ্ছে পদ, কোন পদের জন্য টোটাল এখানে যে ক্রমিক সংখ্যা বিষয় বা বিবরণ এখানে দেওয়া রয়েছে। প্রথম যে দেখবেন এখানে মোট শূন্য পদ রয়েছে 7টি। এখানে আবেদনকারীর বয়স, এখানে বয়স কিন্তু আপনার 25 থেকে 45 বছরের মধ্যে হবে, যেটা আপনার কাউন্ট করা হবে 1/1/2025 থেকে। কিন্তু এখানে বলছে শিক্ষাগত যোগ্যতা, আপনাকে কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকা লাগবে, তবেই কিন্তু এই পদের জন্য আপনার আবেদন করতে পারবেন। এছাড়া কমার্স থেকে গ্র্যাজুয়েট অধিকার গ্রহণ পাবেন। এছাড়া যে গণিত, এছাড়া ব্যবসা বোঝার যোগ্যতা থাকতে হবে, বেসিক কম্পিউটার বা স্মার্ট ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আবেদনকারীর কাছে যে কোনো স্বাধীনকৃত প্রতিষ্ঠান থেকে 1 বছরের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, বাংলা ভাষায় যোগাযোগের দক্ষতা থাকতে হবে, তবেই কিন্তু এই পদের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া বলছে আপনার যে স্থান, এখানে আবেদনকারীকে মাথাভাঙ্গা ব্লকের 10টি গ্রাম পঞ্চায়েতের যে কোনো একটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে, তবেই কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর কি কি gram panchayat রয়েছে এখানে দেওয়া রয়েছে, সেই হিসাবে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এছাড়া বলা আছে এই যে ব্লকগুলো রয়েছে যে কোনো gram panchayat বা জেলা যে কোনো OSF এর প্রজেক্ট কাজের করতে ইচ্ছুক থাকতে হবে, তবেই কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মাথাভাঙ্গা 1 ব্লক যে কোনো একটি গ্রাম পঞ্চায়েতের স্বাধীনকৃত স্বনির্ভর দলের সক্রিয় সদস্য হওয়ার আবশ্যিক দরকার, তবেই কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া বলা হয়েছে এখানে যে বিজনেস ডেভেলপমেন্ট সার্ভিস প্রোভাইডারদের যে কাজগুলি করতে হবে, এখানে বলেছে সাধারণত ব্যবসা বৃদ্ধির ধারণা দিতে হবে আপনাদেরকে। এছাড়া কার্যমতো মূল্যায়ন বা ব্যবসার বৃদ্ধির জন্য প্রকল্প তৈরি করতে হবে। এছাড়া বলা হয়েছে যে কোনো উদ্যোগ শুরু করতে যে কোনো উদ্যোগ শুরু করতে বা চালিয়ে নিয়ে যেতে বা উদ্যোগটি বৃদ্ধির সহায়তা করতে হবে, প্রশিক্ষণ দিতে হবে। এছাড়া ব্যবসা বা বিপণনের মধ্যে যোগাযোগ সূত্র স্থাপন করতে হবে। এছাড়া প্রয়োজনীয় আধার বা ফেসাই বা প্যান কার্ড বা GST তৈরি সুনিশ্চিত করতে হবে। এছাড়া বলা হচ্ছে ব্যবসার খাতাপত্র সুনিশ্চিত করতে হবে। এছাড়া পরিচালনা বা দেখভাল করতে হবে। এছাড়া বলছে বীমাও সহায়তার জন্য করতে হবে। এখানে বলছে বিজনেস ডেভেলপমেন্ট সার্ভিস প্রোভাইডারের প্রশিক্ষণ, এখানে বিজনেস ডেভেলপমেন্ট সার্ভিস প্রোভাইডারের যে মাঠের কাজ করার নামার আগে প্রশিক্ষণ সম্পূর্ণ করতে হবে এবং যাদের প্রশিক্ষণ বা সম্পূর্ণ হওয়ার সার্টিফিকেট থাকবে তারাই কেবলমাত্র এখানে সংশ্লিষ্ট মহাসংঘের কাজ করার যে যোগ্য বলে বিবেচিত হবে। এছাড়া বলেছে সংশ্লিষ্ট মহাসংঘের সার্টিফিকেট দেখে নিযুক্ত করতে হবে। যে এক্সাম হবে, এখানে এক্সাম প্রথম লিখিত আপনার 40 নম্বরে হবে, তার মৌলিক পরীক্ষা এখানে হবে বা দলগত বা গ্রুপ ডিসকাশন এখানে 10 নম্বর থাকবে। তারপর কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, তাছাড়া কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে ডকুমেন্টসগুলো দেওয়া রয়েছে। এখানে 4 তারিখ থেকে এখানে 16 তারিখ অবধি আপনার কিন্তু ফর্মটা ফিল করতে হবে। আর কি কি ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ কিন্তু এখানে আপনার পেয়ে যাবেন লিস্টটা। তো ফ্রেন্ডস, আপনার এই যে নোটিফিকেশনটা রয়েছে, এই নোটিফিকেশনটা আমি দিয়ে দেবো, আমার যে টেলিগ্রাম রয়েছে সেখানে পেয়ে যাবেন। এছাড়াও কুচবিহারের যে এই ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে এসে আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching.